তো সামান্তরিক নিয়ে এতক্ষণ আমরা যেটা আলোচনা করছি, এবার একটু ট্রাপিজিয়ামটা দেখি। ট্রাপিজিয়ামটা কি আছে? ট্রাপিজিয়ামে দেখো কত বড়, অনেক বড়, মানে বারবার আসে এটা, হ্যাঁ। সো এইটা এখন আমরা সমাধান করার চেষ্টা করব। আগে ওই একই জিনিস অ্যাপ্লাই করব, কি দেওয়া আছে, কি চাইছে, যাবে তা বের করতে, যা চাইছে তা বের করতে কি লাগে। এবার দেখো এখানে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 31 আর 11 দেওয়া আছে। অপর বাহুর দৈর্ঘ্য যথাক্রমে কত আছে, 10 আর 12 সেন্টিমিটার দেওয়া আছে। এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখন আগে ট্রাপিজিয়ামের বিষয়টা বুঝি যে ট্রাপিজিয়াম কি। ট্রাপিজিয়াম হচ্ছে সমান্তরাল দুইটা বাহু থাকবে, আর বাকি দুইটা বাহু ওই দুইটা জানি না, ওই দুইটা যা ইচ্ছা তাই থাকতে পারে, ওই দুইটা যা ইচ্ছা তাই। এখন খেয়াল করো এখানে আমি নাম দিলাম এ বি সি ডি। তো এইখানে সমান্তরাল বাহুকে এ বি আর সি ডি হচ্ছে সমান্তরাল বাহু, বোঝা গেছে? এই দুইটা সমান্তরাল বাহুর একটা হচ্ছে 31, এখন 31 তো নিশ্চয়ই বড়টা হবে, 31 দিলাম, আর ছোটটা কত আছে, 11 দেওয়া আছে। ওকে, এটা 11 সেন্টিমিটার। ওকে, এবার বলছে অপর দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 10 আর কত 12, এখানে হচ্ছে 10 আর এটা হচ্ছে 12, ধরলাম এটা। এখন এই সামান্তরিকের ক্ষেত্রেও আমরা দেখব যে কি চাইছে। চাইছে হচ্ছে এটার ক্ষেত্রফল, কি চাইছে এটার ক্ষেত্রফল। এখন সামান্তরিকের যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা দেখো তো, সূত্রটা কি ছিল, প্লাস বি ইন্টু এইচ, মানে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। সমান্তরাল বাহু কি আছে 31 আর হচ্ছে 11, এই দুটা জানি, তার মানে আমি এইটুকু জেনে গেছি, এইটুকু আমি ক্লিয়ার। কিন্তু এইচ, এই এইচ কিন্তু আমি জানি না। এইচ মানে হচ্ছে যেই দুটো সমান্তরাল বাহু থাকে তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব। লম্ব ভালো করে খেয়াল রাখো, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব। এখন আমি যদি ট্রাপিজিয়াম এরকম দেই, ভালো করে বোঝো, ট্রাপিজিয়াম যদি এটা আঁকাই, এটা এ দিলাম, এটা বি সি ডি, এখন লম্ব দূরত্ব কোনটা বলো তো, এইটা না এইটা? না, সমান্তরাল বাহু কোনটা, এই যে এডি আর কি বিসি না, তাহলে লম্ব দূরত্ব এই যে এগুলা, কিন্তু এগুলা ভালো করে খেয়াল রাখবো, তখন কিন্তু লম্ব দূরত্ব এই পাশে, ঠিক আছে? ওকে, এবার আসি যে এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই ট্রাপিজিয়ামের আমার মূল টার্গেট এখন কি বের করা, এইচ বের করা। এইচ যদি না বের করতে পারি তাহলে তো এটার ক্ষেত্রফলের সূত্র আমি বসাইতে পারবো না। এখন এইচ বের করার জন্য আমি আবারও একই কাজে একটু একটু কাজ করব, সেটা হচ্ছে যে আমরা এইটাকেও ড্র করব একটু। এইখানে ভালো করে খেয়াল করো, এইখানে যদি আমি একটা এই যে এডি এর সমান্তরাল, এডি এর সমান্তরাল এডি, এডি এর সমান্তরাল একটা রেখা কি আঁকতে পারি, সি ই, ধরো সি একটা রেখা টানলাম, ঠিক আছে, সি কত ই, ভালো করে বোঝো। এখন যখন আমি এডি এর সমান্তরাল সি এঁকে ফেলছি, তখন এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রে অঙ্কন, যখন আমি অঙ্কন করছি, অঙ্কন করার ফলে দেখো তো এই জায়গাটুকু কত হয়ে গেছে, এটা 10 হইলে এটাও 10 হবে, তাই তো? এইটা 10। এখন ডিসি সমান যদি 11 হয় তাহলে এখন তুমি বলো এই সমানও তো 11 হবে, হইছে না? এই সমান যদি 11 হয়, পুরাটা আমার কত ছিল, এই যে পুরাটা আমার কত ছিল 31, 31 থেকে 11 বাদ দিলে এইটুকু কত, এইটুকু কি 20 না হইছে? এখন ভালো করে খেয়াল করো, আমার চিত্র কিন্তু আঁকা শেষ। এই চিত্র থেকে আমার টার্গেট কি বের করা, এই এইচটা বের করা, তাই না? এইচটা যদি বের করতে চাই, এবার দেখো তো একটু আগে যে সামান্তরিকের অঙ্ক করলাম আমরা, তো এইখানে কি ঘটছে, এইখানে ওইখানে একটা ত্রিভুজ গঠন হয়েছিল, ত্রিভুজের তিন বাহু তিন রকম, তিন বাহু তিন রকম হইলে অর্ধ পরিসীমা দিয়ে তার ক্ষেত্রফল বের করতে হয়, ওই ক্ষেত্রফল থেকে আবার উচ্চতা বের করতে পারি না। এখন দেখো তো এটা কি ত্রিভুজ হয়েছে, যে এই যে ত্রিভুজটা, ত্রিভুজ হচ্ছে এ, সরি ত্রিভুজ কোনটা, CEB, এই ত্রিভুজের ক্ষেত্রে এটা কি বিষমবাহু ত্রিভুজ না? বিষমবাহু ত্রিভুজের তিন বাহু তিন রকম, তিনটা বাহুই জানি, তাহলে তিন বাহু জানলে আমি তিন বাহু যেহেতু তিন রকম অর্ধ পরিসীমা বের করব, অর্ধ পরিসীমা বের করার পরে কি বের করব, ক্ষেত্রফল বের করব, ক্ষেত্রফলের সূত্র দিয়ে আবার এইচ বের করে ফেলবো, তাইলে তো শেষ। আরও সহজ এটা, সামান্তরিক যে বুঝবে এইটা আরও বেশি সহজ সামান্তরিক থেকে। সো এখন আমরা এই ম্যাথটা টোটাল চলো সলভ করি যে কিভাবে সলভ করা যায়। তো দেওয়া আছে, আগে লিখি আমরা যে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে এবি সমান 31, বি সমান 31 সেন্টিমিটার সেমি। আর কি দেওয়া আছে, ডিসি সমান হচ্ছে 11, ডিসি সমান হচ্ছে 11 সেমি, অপর দুই বাহু এডি আর হচ্ছে বিসি, এডি সমান হচ্ছে 10 আর বিসি সমান হচ্ছে 12। লিখলাম। লেখার পরে এখন আমি চিত্রটাকে অঙ্কন করছি, তাই না? কিছু একটা বাহু যে এডি এর সমান্তরাল বিসি বিই বিই অঙ্কন করি, এডি সমান্তরাল বিই অঙ্কন করি, ফলে কি উৎপন্ন হয়েছে বলতো? ফলে হচ্ছে এডি সমান হচ্ছে সি সমান 10 লিখতে পারি। ফলে এডি সমান হচ্ছে সিই, সি সমান হচ্ছে 10, 10 সেমি। এটা যখন 10 হইছে, এবার বলো ডিসি সমান কি? ডিসি সমান কি এই না, ডিসি ডিসি সমান এই, এই সমান হচ্ছে 11 সেমি। আরেকটু হইলে কিন্তু বর্গ হয়ে যেত, 10 আর 11, 10 আর 11, ওকে, কিন্তু বর্গ হইতো না, হইতো কি রম্বস। কেন? কারণ এই যে কোণগুলা 90 ডিগ্রি না, বুঝা গেছে? সো এইবার আমরা কি বলতে পারি যে এখানে এই সমান যখন 11 হয়ে গেছে, তাহলে বিসি, বি সমান কি? বি সমান হচ্ছে 31 মাইনাস 11 লিখতে পারি। অতএব বিই সমান হচ্ছে 31 মাইনাস 11 সমান হচ্ছে 20 সেন্টিমিটার। কাজ শেষ। এইটুকু যে আসতে পারবে তার জন্য অঙ্ক সহজ। আর এই চিত্রটা আঁকানোর পরে এই কথাগুলো যে লিখতে পারবে তার জন্য অঙ্ক তো সহজ হয়ে যাবে, কারণ এবার আমরা ত্রিভুজে চলে আসছি। এইবার বলো তুমি যে এবিসি অতএব বিসিই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, তো তার আগে আমার কি করা লাগে? অর্ধপরিসীমা। অতএব কি লিখবা? বিসিই এর অর্ধপরিসীমা, অর্ধপরিসীমা কি? এস, তাই তো? সীমা এস সমান লিখতে পারবো কি তিনটা যোগফল, যোগফলকে 10 12 10 হচ্ছে 20, 2 দিয়ে ভাগ করে দিবা। 2 দিয়ে ভাগ করলে কত আসে? 10 আর 12 22, 22 আর 42, 42কে 2 দিয়ে ভাগ করলে 21, 21 এখানে হচ্ছে সেন্টিমিটার। অর্ধ পরিসীমা পেয়ে গেছে। এবার কি বের করব? ক্ষেত্রফল। ত্রিভুজ বিসিই এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল তো ক্ষেত্রফলের সূত্র কি? এই যে রুট ওভার, যেহেতু তিন বাহু তিন রকম, তো অর্ধ পরিসীমা কত? 21, 21, 21 মাইনাস হচ্ছে 20, 21 মাইনাস 12, 21 মাইনাস 10। এবার একবারে ক্যালকুলেশন করে বের করে ফেলে আমি, আমরা তো লিখতেছি না। 21, তোমরা কিন্তু লিখবা, হ্যাঁ। 21 আছে 11 12 9, তো এখান থেকে আসে কত? 11, 11 দুইটা আসে, সো এটা 1, এখনই ভুল করে ফেলছিলাম রে, এখানে হচ্ছে 11। সো এইটা আসছে টোটাল 45, 45.596 বর্গ সেমি।
তা আবার কি লিখতে পারি? সেই সামান্তরিকের মতোই কিন্তু আমি কাজ করতেছি। দেখো এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আবার ত্রিভুজ BCE এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল সূত্র লিখবে হাফ ইন্টু ভূমি কত, ভূমি হচ্ছে 20 গুণ উচ্চতা, উচ্চতা এবার তুমি একটা উচ্চতা এখানে ড্র করো, উচ্চতা হচ্ছে এখানে আমি দিলাম, এটা কাটা পড়বে, এটার নাম দিলাম এফ, সিএফ, CF। তো এখানে কত আসবে 10 ইন্টু সিএফ। সিএফটার সমান তুমি এইচ ধরে নাও, এখানে যে এখানে হচ্ছে ধরি সিএফ সমান, সিএফ সমান তুমি এইচ, এটা ধরে নিও, তাইলে হচ্ছে সুবিধা হবে অঙ্ক করতে। আগে এটা ধরে নেবে যে সিএফ সমান হচ্ছে কত এইচ, এইচ 10 এইচ হয়েছে। তাই শর্ত মতে কি দিতে পারবা, শর্ত মতে 10 এইচ সমান এই যে আমরা যে ক্ষেত্রফলটা বের করছি 45.596, এখন তুমি 10 দিয়ে ভাগ করবা, তো এইচ কি হয়ে যাবে 10 দিয়ে এই পাশে ভাগ হয়ে গেলে 4.5596, এইটা আসবে উচ্চতা। ঠিক আছে, আমি একবারে করলাম এটা ক্যালকুলেশন করে এইচ এর মান বের হয়ে গেছে। এখন এইচ এর মান বের করলে কি, এই যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র জানি না, সূত্রে বসাই যাও। অতএব ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ক্ষেত্রফল বসো, ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে হাফ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, একটা হচ্ছে 31 আর একটা হচ্ছে 11, 31 যোগ 11 ইন্টু উচ্চতা কত, এই যে উচ্চতা 4.5, 4.596, 4.5596, 4.5596। তো 4.5596 এর সাথে আমরা গুণ করবো কত, এটা 40 42, 42 ভাগ 2, আনসার 42 গুণ 4.5596 ভাগ 2, 95.75। বোঝা গেছে? তো ট্রাপিজিয়াম আর সামান্তরিকের ক্ষেত্রে, ট্রাপিজিয়াম আর সামান্তরিকের ক্ষেত্রে যেই জিনিসটা করবা সেটা হচ্ছে সবসময় ফোকাস রাখবা যে চিত্রটা অঙ্কনের দিকে তুমি কিন্তু ফোকাস দিবা বেশি, তারপরে ফোকাস দিবা ওই তিনটা কোশ্চেনের প্রতি, যে তিনটা কোশ্চেন আমি তোমাকে শিখাইলাম যে কি দেওয়া আছে, আর কি চাইছে। তারপরে 3 নম্বর কোশ্চেনটা হচ্ছে যা চাইছে তা বের করতে কি লাগে। এই তিনটা কোশ্চেন করে যদি তুমি অঙ্ক শিখো, তোমার তো আগে শেখা লাগবে তাই না? যদি তুমি এভাবে শিখতে পারো তাহলে দেখবা যে সিকিউ যখন সলভ করবা তখন তোমার জন্য ইজি হয়ে যাবে। আর সিকিউতে সলভ করে যে টেস্ট পেপারে যে সিকিউগুলা দিবে বিভিন্ন স্কুলগুলার, তো একটু হার্ড হয়, ঘুরায় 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 পেঁচিয়ে দেয়, তো ওগুলা কিন্তু বুঝতে তোমার জন্য সহজ হবে। আর বোর্ড কোশ্চেন দেখছো গতবার কিন্তু ম্যাথে কিন্তু হিউজ ফেল করছে। সো এখন থেকে যদি তুমি সিরিয়াসলি ম্যাথটাকে সিরিয়াসলি না নেও তাহলে কিন্তু ওই ফেলের খাতায় তোমারও নাম লেখা হয়ে যাবে বা হচ্ছে তোমার মার্কটা আশানুরূপ হবে না। সো এখন থেকেই সিরিয়াস হও এই সকল ম্যাথগুলোতে। তো পরিমিতি সম্পর্কে আজকে আমরা আলোচনা করলাম, এরপরে আমরা দেখি কি করা যায়। পরিমিতির আরও কিছু ম্যাথ আছে, ওগুলা করার চেষ্টা করবো, আবার ত্রিকোণমিতি আছে। সো আস্তে আস্তে অনেক কিছু আপলোড দেওয়া হবে, তোমরা দেখতে থাকবা, চ্যানেলটাতে ফোকাস রাখবা, তাহলে কিন্তু তোমাদের জন্যই উপকার।